আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর মতো ভালো আছি। তো সকালবেলায় চাপিলা মাছ বের করে নিয়েছিলাম। কালকে পাঁচমিশালি মাছ এনেছিল, তো সেখানে কতগুলো চাপিলা মাছ ছিল। বললাম এগুলো তো আর রেখে দিলে পরে খাওয়া যাবে না, কাটা কাটা হয়ে যাবে, যেহেতু চাপিলা মাছ এমনি একটু নরম, তাই আর কি এগুলো নামিয়ে নিলাম। যেহেতু কোরবানি ঈদ একটু ঘন ঘন আমার এখন মাংস বেশি খাওয়া হবে, মাছ টাছ খাওয়া হবে না। তো তার মধ্যে চিংড়ি মাছ ছিল, সেগুলোও ভেজে নিয়েছি। এরপর এরপর একটা পাত্রে তেল দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভালো মতো একটু ভেজে নেবো আর কি, লাল ভাব এনে নেবো, না হলে পেঁয়াজের একটা কাঁচা কাঁচা স্মেল আসে। এবং তার মধ্যে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর কি যে মশলাগুলো আমরা খাই। অনেকে দেখা যায় ধনিয়া খায়, অনেকে জিরা খায়, অনেকে ধনিয়া খায় না, অনেকে জিরা খায় না, যে যেটা খায় সেটাই দিবে। তো এটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তার মধ্যে দিয়ে দিলাম মসুর ডাল। মসুর ডালটা একটু ভেজে আমি এটা ধুয়ে নিয়েছি ভালো করে। তার মধ্যে এবার পেঁপে দিয়েছিলাম। পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করব। এটা একটা ভালো সবজি হয়, আমাদের বাচ্চারা খুব পছন্দ করে। এভাবে ওদের কিছু সবজি যেহেতু ডালও থাকে, তাই একটু আমরা এটাই রান্না করার চেষ্টা করি, ডাল দিয়ে নানান ধরনের সবজি, তাহলে ডালের ভিটামিনটা পাওয়া যায় বা সবজির ভিটামিনটা পাওয়া যায়। তো এটাকে একটু ভালো মতো কষাতে দিলাম। এবং অন্য জায়গায় আমি একটু এটা প্রায় হয়ে গিয়েছে। আরেকটা কড়াইতে আমি তেল একটু আর কি বাগার দিব। অনেকে এটা দেয়, অনেকে দেয় না, তবে দিলে মনে হয় একটু স্বাদটা বেড়ে যায় যে কোনো তরকারির, বিশেষ করে সবজির। আর এই তো আমি ডাল বসিয়ে দিয়েছি, ডালটাও বলক এসে গিয়েছে। এবার একটা কড়াইতে আমি মশলাপাতি সহ পেঁয়াজগুলো একটু তেল দিয়ে ভালো মতো কষিয়ে নেব। ওই ছোটো মাছগুলো আর কি, চাপিলা মাছগুলো আমি হাতে মাখিয়ে আজকে রান্না করব। অনেকে ভেজে রান্না করে, কিন্তু ভাজতে গেলে দেখা যায় কি চাপিলা মাছটা একটু নরম থাকে, তো ভাজতে গেলে কাটা কাটা হয়ে যায়, তখন ওটার খেতে ভালো লাগে না। তো এটাকে ভালো মতো আমি মাখিয়ে নিব। আর মাখানোর মধ্যে কিন্তু মাছ মাংস এগুলো মজাটা মনে হয় বেড়ে যায়, যত ভালো করে মাখাবেন তত ভালো করে। আর মাছটা একটু হালকা হাতে মাখানোই ভালো, সেটা মাখিয়ে রেখে দিচ্ছি তো কয়েক মিনিটের জন্য। তো অন্য পাত্রে আমি এই যে তারপর রেখে দেওয়ার পরে এটা আমি বসিয়ে দিয়েছি, এবার বসিয়ে দিব। এবং অন্য পাত্রে যে তেল নিয়েছিলাম ওটার মধ্যে আমি পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে কষিয়ে তার মধ্যে চিংড়ি মাছ ভাজাগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার চিংড়ি মাছটা আমি ভালো মতো কষিয়ে নিব। চিংড়ি মাছ দিয়ে তরকারি খেলে মনে হয় আমার যে কোনো তরকারি ভালো লাগে, এবং চিংড়ি মাছ সব ধরনের তরকারির সাথে যায়, সবজির সাথে আর কি।
তো তো এখানে আমি ধুন্দুল নিয়ে নিচ্ছি। কে কী নামে এই এই সবজিটাকে বলে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন। তো ধুন্দুলগুলো ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এতে পানি দেওয়া লাগে না বেশি একটা, কারণ এর থেকে পানি বের হয়েছে। আমি কিন্তু এক ফোঁটা পানিও দিইনি, কিন্তু এতে নরম হয়ে এর থেকে পানি বেরিয়েছে। তো এটা দিয়ে আমি ভালো মতো কষিয়ে নিব। ইনফ্যাক্ট অনেক সময় দেখা যায় যে এত পরিমাণ পানি বের হয় যে তরকারিতে আমার পানিও দিতে হয় না। তো এতে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু একটু ঝোল রাখবো। তো এই তো হালকা একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এটিকে আমি ভালো মতো রান্না করে নিব।
তো এই তো রান্না করে নিচ্ছি, একটু ভালো মতো যা সিদ্ধ করে নিব। আর এটা সিদ্ধ হতে বেশি সময়ও লাগে না, অল্প একটু সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যায়।
এই তো প্রায় আমার তরকারিটা হয়ে গিয়েছে। তো কাল একটু পাখির খাবার আনতে গিয়েছিলাম, তো সেখানে দেখলাম যে অনেক ধরনের পাখি, খুব ভালো লাগলো দেখতে। তো একটু ক্যাপচার করে নিলাম, মানে দেখতে খুবই ভালো লেগেছে। নানান ধরনের পাখি কিচিরমিচির কিচিরমিচির করছিল। তো এই তো।